থাকে, এখানে কি পিওর গাজীপুরের ভাষা খুঁজে পাওয়া যাবে? যাবে? এখানে বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন রকম ভাবে কথাবার্তা বলে, ওই ভাষাগুলাই আপনারা খুঁজে পাবেন। তো মক্কা নগরীর তখন ওই সমস্ত নগরবাসীরা তাদের সন্তান জন্ম হলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পাঠাতো, ধাত্রী খুঁজে, ভালো ধাত্রী খুঁজে তার কোলে তুলে দিত, দুগ্ধ পান করাতো এবং সেখানে বড় হতো, হৃষ্টপুষ্ট হতো, ভাষা শিখতো, ভাষায় পারদর্শী হতো। এজন্য তাদেরকে গ্রামে পাঠানো হতো। এদিকে বনু সাদ গোত্রের মা হালিমাতুস সাদিয়া সহ কিছু ধাত্রী মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। তারা মক্কা থেকে যদি কোনো বাচ্চা নেয়, ওই বাচ্চার পিতা একটা বড় আকারের সম্মানী তাদেরকে উপহার দেয়, আর সেটার জন্যই তারা বাচ্চা নিয়ে এসে দুগ্ধপান করায়, লালন পালন করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় রহমত। মা হালিমাতুস সাদিয়া নিজের মুখে বলতেছেন, আমি যখন মক্কার উদ্দেশ্যে রওনা হলাম, একজন শিশু নিয়ে আসার জন্য, তাকে দুগ্ধ পান করানোর জন্য, ওই বছরটা ছিল বড় দুর্ভিক্ষের বছর। আমি যখন সমস্ত ধাত্রীদের সাথে অন্যান্য মহিলাদের সঙ্গে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, আমি লক্ষ্য করে দেখি এত দুর্ভিক্ষের বছর ছিল, আমার স্তনে তেমন কোনো দুধ ছিল না। আমার একটি উষ্টি ছিল, উষ্টির যে পরিমাণ দুধ ছিল ওই দুধে আমার একটা কোলের সন্তান আছে, সেই সন্তানের ভালো করে পেট ভরতো না। একটা গাধী ছিল দুর্বল, জীর্ণ শীর্ণ, আমার অবস্থাও তেমন ভালো ছিল না, তবুও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি মক্কা থেকে যদি একটা সন্তান আনা যায়, কিছু যদি হাদিয়া পাওয়া যায়, তা দিয়ে আমাদের ভালো মতো চলবে। মা হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন সবার সঙ্গে রওনা হলাম, একটা বাচ্চার খোঁজে যখন রওনা হয়েছি, আপনাদেরকে কেমনে বোঝাই, চান্দরা থেকে শফিপুর অর্থাৎ আন্দারমানিক পূর্বপাড়া, এখানে আসতে এতটা দুর্বল ছিল হালিমা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গাধীর উপরে সাওর করলেন। গাধীটা এত দুর্বল ছিল, সমস্ত মহিলারা উটের উপরে, গাধার উপরে, গাধীর উপরে সাওর করে রওনা হলেন। সবাই যখন রওনা হয়ে শফিপুর বাজার পর্যন্ত পৌঁছেছে, পিছনে লক্ষ্য করে দেখে মা হালিমাতুস সাদিয়া, তাকে আর দেখা যায় না। এত দুর্বল, এত দুর্বল ছিল তার গাধী। আস্তে আস্তে ধীরে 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 যাইতেছে, ধীরে ধীরে যাইতেছে। কেউ কেউ বলল, আমরা তো একসাথেই রওনা দিয়েছি, সে তো পাস পড়েছে, একটু অপেক্ষা করো, একসাথে যাই। আবার কেউ কেউ বলল, না চলো যাই। তার জন্য তার যে আবার আমাদের সাথে নেওয়ার পরে এ পর্যন্ত আসতে আবার যে তার দেরি হবে না, এর নিশ্চয়তা কি? তার জন্য তো আরো দেরি করতে হবে। তো সবাই মিলে আমরা চলে যাই, ও আসুক আস্তে আস্তে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আস্তে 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 রওনা হলেন। তিনি যখন এই আহমদনগর চৌরাস্তা, অর্থাৎ বোঝানোর জন্য বলছি, চৌরাস্তা যখন পেয়ে গেলেন, অর্থাৎ কাছাকাছি মক্কা নগরীর কাছাকাছি যখন পেলেন, ওই সময় দেখে সবাই বড় বড় বিল্ডিংওয়ালা বড়লোক বাড়ির বাচ্চা একটা একটা করে নিয়ে সবাই চলে আসতেছে। তারা তাদের সাথে ফিরতি পথে দেখা বলছে, দূরত্ব অনেক দূর ছিল, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে তোমরা যে বাচ্চাগুলা নিয়ে আসলা, আর কি বাচ্চা নাই? সুবহানাল্লাহ বলেন। মহিলারা জবাব দিল, একটা বাচ্চা আছে, আমরা তাকে দেখতে যাই নাই বা তা দেখিও নাই বা নেইও নাই। কেন নেই নাই? আব্দুল মুত্তালিবের এতিম একজন নাতি আছে, অর্থাৎ আব্দুল্লাহর ছেলে এতিম শিশু মোহাম্মদ, ভক্তি শ্রদ্ধা নিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকে দেখি নাই, কারণ বাবা বেঁচে নাই, দাদা আর মা কি বা আমাদের হাদিয়া দিবে, কি বা উপহার দিবে, এজন্য তাকে আমরা নেই নাই। এ সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার?